হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে আড়াই ইঞ্চি গাঁথনির বাড়ি। তো আড়াই ইঞ্চি, কেউ বলে তিন ইঞ্চি। তো আসলে এটা সঠিক নিয়মের বাড়িটা করে কিভাবে বা গা বাড়িটা করতে কত টাকা খরচ পড়ে, এটা নিয়ে সব থাকবে আমার ভিডিওতে। আর এই আড়াই ইঞ্চি বাড়ি করতে কত টাকা খরচ গেছে পুরা ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখুন, নিচে পাঁচ ইঞ্চি গেঁথে নিয়ে তার উপরে ছয় ছয় আপনার হচ্ছে গেট বিম দিছে, আর পিলার তুলছে ছয় ফিট ছয় ফিট পর পর ছয় ছয় পিলার। তো এগুলো পিলার দিয়ে তার পাশে আপনার হচ্ছে আড়াই ইঞ্চি গাঁথনি করছে। তো দেখুন গাঁথনিটা পুরো সল করে করছে। তো এই গাঁথনিটা এমনভাবে করছে, দেখুন লিন্টনও দিছে। এটা দুই রুম ঘর। তো দুই রুম ঘরে আপনার হচ্ছে এক লক্ষ টাকা খরচ গেছে। আসলে শুনলে অবাক হবেন, আমিও প্রথমে অবাক হয়েছি, কারণ দুই রুম করতে এক এক লক্ষ টাকা খরচ হয়েছে টোটালে। এটা শুনে আমিও অবাকই হয়েছি, কারণ এই দুই রুমে ইট গাঁথনি করতে লাগছে হচ্ছে পঁচিশশো ইট। তো আমিও শুনে অবাক হয়েছি যে সাত হাজার সাড়ে ছয় হাজার ইট লাগে সাধারণত দুই রুম বাড়িতে। তো দেখুন এটা ভিতরের অংশ। তো পুরা বাড়িটা ঘুরে দেখাচ্ছি দুই রুম। হয়তো আপনারা বলতে পারেন যে এটা ফাও মারতেছে, আসলে ফাও না, যেটা ন্যায্য বা যেটা সঠিক এটাই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো আসলে এই যে আড়াই ইঞ্চি গাঁথনি করছে, জানালা রাখছে, স্যামসার দিছে, এটা এখানে একটা দরজা রাখছে। তো আসলে এটা পুরা বাড়িটাই এমন ভাবে। তো এদিকের এই জাফলং সিলেটের এদিকে এই আড়াই ইঞ্চি বাড়িটাই এমন পাবেন বেশিরভাগই মধ্যবিত্তরা করে থাকে। তো আসলে এগুলো যে এত কম খরচ আর এত টিকসই আমি জানতাম না। তো দেখুন এই যে সব পিলার করছে, এগুলো প্লাস্টার করলে খুব ভালো হবে। তো আমি আসলে এখানকার যে মিস্ত্রি তাদের সাথে কথা বলছি, বলে যেটা আমাকে যেটা ওনারা হিসাব দিছে, আপনার এই ইটটা এক বস্তা সিমেন্ট দিয়ে আড়াইশো ইটও গাঁথতে পারে না, কারণ আমাদের সারা সাধারণত পাঁচ ইঞ্চি গাঁথনি আড়াইশো ইট গাঁথতে পারে। এরা বলছে যে নব্বইটা, একশো নব্বইটা ইট এক বস্তা দিয়ে গাঁথতে পারে, তিনের ভাগে দিয়ে গাঁথে। আসলে খুব একটু মজবুত হয়, কিন্তু আসলে ঘরটা যে এতটা মজবুত, আর এটা একটু এখানে সিলেটের এদিকে তো আবার মোটা বালু, চিকন বালু পাওয়া যায় না। তো আসলে বালুটা অনেক শক্তিশালী কাজের জন্য। এই দেখুন, এই ভিতর দিয়ে আবার গেট বিম দিছে। তো গেট বিমও এটা হচ্ছে ছয় ছয় দিয়ে উপরে পা আড়াই ইঞ্চি গাঁথনি তুলে দিছে। তো এত সুন্দর বাড়িটা হচ্ছে, আমি নিজেও মানে ভাবতে পারি নাই যে এত সুন্দর বাড়ি হবে। এটাই যে দেখুন পিছনের অংশ। তো আপনাদেরকে আরেকটা বিল্ডিংয়ে নিয়ে যাব যে ওটা তো কেমন আসলে আড়াই ইঞ্চি গাঁথনি দিয়ে এরা বাড়ি করছে। এত কম খরচে আড়াই ইঞ্চি গাঁথনি গাঁথনিতে এটা আমি জানতাম না বা বুঝতাম না। প্রায় বাড়ি আড়াই ইঞ্চি করে। তো চলুন আরেকটা বাড়ি দেখাই। তো এই যে এখানে দেখুন, এখানে দোতলার উপরে, আসলে দোতলার উপরে এদিকের নিয়মই কি না জানি না, গেট বিম আছে বা ছাদের উপরে এটা আড়াই ইঞ্চি গাঁথনি দিয়ে পুরা বাড়ি করতেছে। এখানে একতলার উপরে ছাদ দিয়ে বিম দিয়ে তারপরে গাঁথনি করতেছে। আসলে আমিও মানে কেমন জানি যে এত সুন্দর বাড়ি হতে পারে আড়াই ইঞ্চি, আমাদের জানা ছিল না। আমরা তো মনে করতাম সাধারণত মিস্ত্রি যে আড়াই ইঞ্চি গাঁথনি হয়তোবা কোনো জায়গায় একটা ওয়াল গাঁথে দিলাম, এটা ভবিষ্যতে ভাঙবে, কিন্তু এখানে যে একদম চিরস্থায়ী বা বসত বাড়ি করতেছে এটা আমার জানা ছিল না। তো আসলে এনারা এইভাবেই আর কি কাজ করে। তো আসলে বাড়িটা করতে এক লক্ষ টাকার কিছু টাকা লাগছে, কিন্তু এত কম খরচে যে বাড়ি হতে পারে এটা আমার জানা ছিল না। আর খুবই সীমিত খরচ। তো ধরেন পনেরো বস্তা দুই হাজার ইট, পঁচিশশো ইট, পনেরো বস্তা সিমেন্ট গেছে। তারপরে আপনার হচ্ছে এই শুধু গাঁথতে, প্লাস্টার না, প্লাস্টার করলে আরও লাগতো। তারপরে যেটা মিস্ত্রি খরচ, এটা তো ধরেন কাজ অনুযায়ী। তো একটা মিস্ত্রি এগুলো ইট আপনার এই দুইশোটা দুইশো দশ বিশটা হয়তো বা গাঁথতে পারে, আর বেশি গাঁথে না, কারণ ওয়ালটা আবার বেশি বেঁকা হয়ে যাবে। তো এদেরকে এদের কাজ করে এত সুন্দর হইছে যেন ওয়াল কোনো টাইমে বেঁকা হয় না, এত সুন্দর ওয়াল করছে। ওয়ালগুলো হাত দিয়ে দেখলাম বা সুতা ধরে দেখলাম, খুব সুন্দর, একদম সল করে নামাইছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন।